জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে নিউ ইয়র্ক যাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। শঙ্কা আছে বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি করতে পারে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ।
বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে, বিশেষ করে ইউরোপ থেকে একাধিক মানুষজন ইউএসএ তে চলে গেছে অলরেডি, নিউ ইয়র্কে তারা অবস্থান করছে ইউনূসকে জুতা পেটা করার জন্য।
এবারে সামনে পেছনে ডাইনে বাঁয়ে যতগুলো এক্সিট গেট রয়েছে সব জায়গায় এরা থাকবে হাতে ডিম নিয়ে, বড় বড় সাইজের ডিম নিয়ে, মানে পটাপট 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 মেরে একেবারে গাড়ি এক অবরুদ্ধ করে দেবে।
এদিকে জাতিসংঘে ভাষণ দিতে গিয়ে ভয়ানক হামলার মুখে ডক্টর মোহাম্মদ ইউনূস। নিউ ইয়র্কের রাস্তা দখল করে উত্তেজনা করছে আওয়ামী লীগ ছাত্রলীগ, ডক্টর ইউনূসের গাড়ি ভাঙচুর।
সেখানকার সাধারণ মানুষ প্রতিবাদ করেছে, তাকে জুতা নিক্ষেপ করেছে, পচা ডিম নিক্ষেপ করেছে এবং সাধারণ মানুষ কালো পতাকা প্রদর্শন সহ জানিয়ে দিয়েছে তুমি বাংলাদেশের কেউ নও, তুমি বাংলাদেশকে অবৈধভাবে দখল করেছো, তুমি একটি নির্বাচিত সরকারকে উৎখাত করে ষড়যন্ত্রের মাধ্যমে তুমি পশ্চিমা প্ল্যান তুমি বাস্তবায়ন করেছো, তুমি এখানে আমন্ত্রিত নও।
আওয়ামী লীগের হামলার শিকার হয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আওয়ামী লীগের হামলায় গুরুতর আহত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট ও সার্বিক পরিস্থিতির কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার কিছু অংশবিশেষ আপনারা ইতিমধ্যেই দেখে ফেলেছেন এবং এই অংশবিশেষ দেখার মাধ্যমে আপনারা বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলে আপনারা ভিডিওর মূল বিষয়টি বুঝতে পারবেন। আমি আর বেশি কথা বাড়াবো না, তবে যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
আওয়ামী লীগের হামলার শিকার হয়েছেন অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। আওয়ামী লীগের হামলায় গুরুতর আহত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
ভালো ডিম রোদে শুকানো হচ্ছে, মাইক্রো ওভেনে দেওয়া হচ্ছে, দিয়ে পচানো হচ্ছে, ভেঙে একটু একটু ফাটিয়ে ওইটার মধ্যে মানে গন্ধ বের করা হচ্ছে। অর্থাৎ স্বাভাবিক ডিম যদি মারা হয় গন্ধ একটু কম থাকে, বাট ডিম যদি একবার পচে যায় ওইটার গন্ধ খুব বিশ্রী হয় এবং সেই বিশ্রী গন্ধ ইউনূস গঙের গায়ে লাগানোর জন্য সেখানকার মানে তার একদম খুব আয়োজন করে বিষয়টা করতেছে, মানে উৎসাহ নিয়ে যে একটা খারজ, একটা বদমাইশ, একটা বুইরা খাটাস যে কিনা বাংলাদেশের ক্ষমতা নিয়ে দেশটাকে জঙ্গি রাষ্ট্রে পরিণত করেছে। দেশে এখন কি হইতেছে, শুধুমাত্র জঙ্গি তৎপরতা ছাড়া আমার মনে হয় না কোনো স্বাভাবিক কিছু হচ্ছে বাংলাদেশে। ইউনূস একটা ধূর্ত খ্যাকশিয়ালের মতো, আপনারা জানেন, আমি বলতাম বারবার, এখনো বলতেছি। মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে নিয়েছে শুধুমাত্র বিএনপির যে একটা কমিউনিটি এসে আছে ওদেরকে দিয়ে এই এই লাঞ্ছনা বঞ্চনা কিংবা এই ক্ষোভ এটা সামাল দেওয়ার জন্য। কিন্তু প্রকৃতপক্ষে কি বিএনপি এই শত শত মুক্তিযুদ্ধপন্থী মানুষ, শত শত আওয়ামীপন্থী মানুষ এদেরকে রুখে দিতে পারবে? আপনাদের কি মনে হয়? আপনারা যারা ইউএসএ থেকে আমার ভিডিও দেখছেন আপনারা অবশ্যই একটু আমাকে কমেন্টে জানাবেন যে এই বিএনপি, এই জামায়াত, এই এনসিপি এরা কি আদৌ মুক্তিযুদ্ধপন্থী এবং আওয়ামীপন্থী মানুষদেরকে ঠেকিয়ে দিতে পারবে? ইউনূসকে লাঞ্ছনা থেকে বাঁচাতে পারবে? পারবে না, আমার মনে হয় না পারবে। বাট আপনাদের মতামতটা একটু আপনারা আমাকে জানাবেন। মহাভারতের যুদ্ধের একটা প্রবাদ ছিল না, তোমারে বধিবে যে গোকুলে বাড়িছে সে। ইউনূস কত বড় মানে খারজ, সে দেশ ধ্বংস করে ফেলেছে, দেশের মধ্যে একটা কি মানে সৃষ্টি করে দিয়েছে। এরপরও সে প্রত্যাশা করে তাকে নাকি সেফ এক্সিট দিতে হবে, তার সবকিছু ঠিক রাখবে, মানে তার সব ঠিক থাকবে, মাঝখানে যে দেশটাকে আপনি এই নোয়াখালী ভাষায় বলতে হুনমারি ছাড়ি দিলেন, এটার বিচার হবে না? এটার বিচার কি হবে না? ইউনূসকে আপ্যায়নের জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের বাংলাদেশি প্রবাসী কমিউনিটি তারা একদম স্ট্রং হয়ে আছে, একদম সুসজ্জিত, এবং বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে, বিশেষ করে ইউরোপ থেকে একাধিক মানুষজন ইউএসএ তে চলে গেছে অলরেডি, নিউ ইয়র্কে তারা অবস্থান করছে ইউনূসকে জুতা পেটা করার জন্য। এখন ইউনূসকে বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীর তো ইউনূসের কি বলবো, এটা কি বলে বডিগার্ড, হ্যাঁ সালমান খানের বডিগার্ড সিনেমাটার কথা মনে পড়তেছে, বডিগার্ডের মতো গেছে যে ইউনূসকে সেভ করবে। এখন মির্জা ফখরুল তাকে সেভ করতে পারে কিনা নিজে সে, এটাই আমার শঙ্কা হচ্ছে।
এবারে কিন্তু তিনি লাঞ্ছনার শিকার হতে পারেন। লাঞ্ছনা মানে চড়থাপ্পড় হয়তো খাবেন না, বিদেশ তো, ওখানে একটুখানি পুলিশের আবার একটুখানি বেশি আর কি, মানে পুলিশ ছাড়বে না। ফলে নন ভায়োলেন্ট অ্যাকশনের মধ্যে যা যা পড়ে গাইডলাইন অনুযায়ী সেই সমস্ত অ্যাকশন ট্যাকশন কিন্তু হবে। এবং আরও অনেক কিছু আছে এর মধ্যে, যেখানে যেখানে উনি উপস্থিত হবেন সেসব জায়গায় আগে থেকে ব্যবস্থা করে সেখানে ঢুকে go back go back Yunus, হ্যাঁ আরও অনেক কিছু এরকম প্লাকার্ড প্লাকার্ড লুকিয়ে কাপড়ের মধ্যে ভাঁজ করে নিয়ে যাওয়া হবে, আর সামনে নিয়ে গিয়ে নাচা কোঁদা হবে এরকম দেখিয়ে। মানিজ্যতা সারা পৃথিবীর সামনে কোথায় আমাদের নোবেল প্রাইজ জয়ী ইউনূসের থাকে সেটা একবার মানে আমরাও দেখব আর পৃথিবীও দেখবে। এই যে যা সমস্ত সম্মান টম্মান উনি অর্জন করেছেন না, এই সমস্ত সম্মান টম্মান অর্জন ওখানে ধূলিসাৎ হয়ে যাবে। এরা সমস্ত বসে রয়েছে, কারণ এরা দেখেছে যে গতবারে এরা ছেড়ে দিয়ে খুব ভুল করেছে, মানে ওই মানে এই এই ধরনের প্ল্যানগুলো তারা খাটায়নি। এবারে যে প্ল্যানগুলো করেছে সেগুলো একবারে আমি দু চারটে শোনার পরে বললাম যে মাস্টার পিস হয়েছে। তা এবারে ইউনূস সাহেব এই সমস্ত বডিগার্ড নিয়ে গিয়ে খুব একটা পার পাবেন বলে মনে হচ্ছে না। বডিগার্ডদের ওপরে কিছু হবে না, তারা আসল লক্ষ্য নয়, কিন্তু তারা গালিগালাজ শুনবেন। এই যে ফখরুল ফখরুল সাহেব যাচ্ছেন এরা, এনারা কিন্তু গালিগালাজ শুনবেন। আর ওই এনসিপি যে যাচ্ছে তার কপালে তো অশেষ দুর্গতি আছে, হোটেল থেকে বেরোতে পারে কিনা সন্দেহ আছে, এয়ারপোর্ট থেকে বেরোতে পারে কিনা সন্দেহ আছে। যে এবারে সামনে পেছনে ডাইনে বাঁয়ে যতগুলো এক্সিট গেট রয়েছে সব জায়গায় এরা থাকবে হাতে ডিম নিয়ে, বড় বড় সাইজের ডিম নিয়ে, মানে পাটাপাট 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 মেরে একেবারে গাড়ি একবারে অবরুদ্ধ করে দেবে। তো এই সরকার তো সব সম্পর্কে মানুষের হচ্ছে এইরকম তীব্র ক্ষোভ আর যন্ত্রণায় ভুগছে দেশের মানুষ। আর দেশের মিডিয়া তাদেরকে তো হরিবল করতাল বাজানোর জন্য রেখে দিয়েছে। তারা এই সমস্ত তো মানে সমস্ত মিথ্যে খবর প্রচারিত প্রচার করে। এই যে কিছুদিন আগে গতকালকে না পরশুদিন আপনাদের খবর প্রকাশ পেয়েছে যে ভারতে নাকি ইলিশ পাঠাবে না লোকসানের ভয়। আসলে লোকসান নয়, ভারতবর্ষের ইম্পোর্ট অর্গানাইজেশনগুলো তারা মোদিকে মোদি তাদেরকে বলেছিল তোমরা কেন ইম্পোর্ট করছো, আর তারা ভয়ের চোটে এবারে, আর গতবার তারা লস খেয়েছিল, ভয়ের চোটে তারা এবারে সব ইম্পোর্ট বন্ধ করে দিয়েছে। তারা চিঠি দিয়ে জানিয়ে দিয়েছে যে আমাদের এখানে বারোশো টন ইলিশ পাঠাতে হবে না। সেটাই এখন তো পাঠাতে পারছে না, তাই কিছু তো একটা বলতে হবে। তা বলেছে লোকসানের ভয়ে ইলিশ পাঠাচ্ছে না তারা।
একদিন শুনে এসেছি আমাদের শেখ হাসিনা পূর্ববর্তী প্রধানমন্ত্রী, তিনি নাকি ষোলো বিলিয়ন আঠারো বিলিয়ন ডলার করে প্রতি বছর বাইরে পাচার করতেন। তা এক বছর তো হয়ে গেল, এক বছরে ষোলো বিলিয়ন ডলার তাহলে তো জমে থাকা উচিত ছিল। তাহলে সাত পয়েন্ট পাঁচ three five million three seven million বা থ্রি ফাইভ মিলিয়ন ডলার, তাহলে পরে এটা আবার এক্সট্রা লোন হলো কি করে? প্রশ্ন তো এখানে জাগে না, সাধারণ মানুষের মনে প্রশ্ন তো জাগছে যে ষোলো বিলিয়ন তো বেঁচে গেল, আপনারা ওটা খেয়ে ফেলেছেন।
দেশবাসীর একটা বিরাট অংশ অপেক্ষা করছে সেটা তিনি বোঝেন। অন্যদিকে সেই অপমান অস্বস্তি থেকে তাকে বাঁচিয়ে আনবার কোনো পদ্ধতি যে তার প্রশাসন বের করতে পারেনি সেটাও তিনি বোঝেন। এই সব মিলিয়ে যেমন কোনো শান্তি বা স্বস্তি তার মনে নাই, ঠিক তেমনি তিনি কোনো শান্তি বা স্বস্তি পাচ্ছেন না। শুধু তিনি নন, আসলে তার পুরো উপদেষ্টা পরিষদের ভেতরেই একটা বড় উদ্বেগের কারণ হয়ে উঠেছে এই যে এমন একটা অবিশ্বাস আর অস্বস্তিতে ঘেরা সময়ে, যে সময়ে একদিকে তারা তাদের মিত্র রাজনৈতিক দলগুলোকেও বিশ্বাস করে উঠতে পারছেন না, অন্যদিকে আওয়ামী লীগের বাড়াবাড়ি ক্রমাগত বাড়ছে, সে সময়টায় দশ দিনের বেশি সময়ের জন্য প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস থাকছেন না বাংলাদেশে। তার যমুনা মানে এই সরকারের ক্ষমতার কেন্দ্র থাকছে অরক্ষিত। অরক্ষিত মনে করবার আরো বড় কারণ হয়ে উঠেছে এটা যে আপনাদের মনে থাকবে যে পুলিশ প্রশাসনকেও সরকার তেমন ভাবে বিশ্বাস করতে পারছে না। এই বিশ্বাসের সম্পর্কে ক্রমাগত চির ধরছে গত কয়েক সপ্তাহ ধরে আওয়ামী লীগের একের পর এক মিছিল বের হওয়ার কারণে তো বটেই, এবং সরকারের তরফে হুমকি বাড়ছে, ধামকি বাড়ছে, সরকার নগদ পুরস্কারও ঘোষণা করেছে, কিন্তু এরপরেও পুলিশ সদস্যরা যে তেমন ভাবে নড়াচড়া করছেন না সেটা নিয়ে সরকার ভীষণভাবে উদ্গ্রীব। যমুনা যখন অরক্ষিত তখন যেটা বলছিলাম, আপনাদের মনে থাকবে যে যমুনা পড়েছে রমনা জোনের আন্ডারে, মানে পুলিশের, এবং সেখানে ছিলেন বা সেখানে আছেন এখনো অত্যন্ত সক্রিয় পুলিশ কর্মকর্তা রমনা জোনের ডিসি মাসুদ। কিন্তু এই মাসুদ সাহেবের নাকের ডগাতেই কিন্তু আওয়ামী লীগের সবচেয়ে অস্বস্তিকর মিছিলগুলোর একটি ঘটে গেছে কয়েক সপ্তাহ আগে। বাংলা মোটরে এনসিপির কার্যালয়ের সামনে আধা ঘন্টা চল্লিশ মিনিট ধরে জড়ো হয়ে নৃত্য গীত করে তারপর স্লোগান দিতে দিতে প্রায় হাজার খানেক লোকের যে মিছিল বাংলা মোটর থেকে শাহবাগের ইন্টারকন্টিনেন্টালের দিকে গেছে, সেখান থেকে পুলিশের এই অত্যন্ত সক্রিয় কর্মকর্তা মাসুদের বাহিনী গ্রেফতার করে এনেছিলেন মাত্র পাঁচজন না ছয় জনকে। পুলিশের সঙ্গে একটা বিরাট দূরত্বের নমুনা হিসেবে এই ঘটনাটিকে দেখা হচ্ছে। আর পুলিশ কর্মকর্তা মাসুদের যুক্তি ছিল যে এর আগে বুয়েটের ছাত্ররা যখন যমুনা অভিমুখী মিছিল শুরু করে, সেখানে গিয়ে তার বাহিনী যখন অ্যাকশনে নামে, সেটা নিয়ে পত্রপত্রিকায় একদিকে তিনি ছাত্রদের সাথে বাড়াবাড়ি ব্যবহার করেছেন, সেই বিষয়টিকে কেন্দ্র করে তার ছবি ছাপিয়ে যেমন তাকে একরকমের ভিলেন বানানো হয়েছে বলে তিনি মনে করেন, এই পুলিশ কর্মকর্তা মনে করেন। অন্যদিকে পুলিশ সদস্যরা মনে করছেন যে সেই যমুনা যাওয়া ঠেকাতে গিয়ে তাদের একেবারে শীর্ষস্থানীয় কর্তা ব্যক্তি Dhaka metropolitan police commissioner Sajjad আলীকে গিয়ে ছাত্রদের সামনে হাত জোড় করে মাফ চেয়ে আসতে হয়েছিল। তো পুলিশ সদস্যরা সারা দেশ জুড়েই ভাবছেন, একদিকে তাদের হত্যা মামলাগুলোর কোনো বিচার হয়নি, তারা বোঝেন এখনো যারা মরেছেন এই সরকারের আমলেও কেউ ফিরেও তাকায়নি তাদের দিকে যে তারা মার খেয়েছেন, আহত হয়েছেন কিংবা একেবারে নিহত হওয়ার পর্যায়ে পৌঁছে গিয়েছিলেন মবের মুখে, প্রাণ ভয়ে যে তারা কাজ করছেন সে বিষয়টার কোনো স্বীকৃতি এই সরকারের কাছ থেকে নেই। অন্যদিকে এই সরকার এখন দাবি করছে পাল্টা আবারও আওয়ামী লীগের এই মারমুখী মিছিল, মানে মারমুখী অর্থে বেপরোয়া মিছিলের সামনে তাদেরকে একরকমের কোরবানি দিয়ে দিতে।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখার মাধ্যমে আপনি কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টের মাধ্যমে জানান। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।